পাখি এই পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা প্রাণী। পাখি কম বেশি আমরা সবাই পছন্দ করি। পৃথিবীতে প্রায় 10,000 প্রজাতির পাখি রয়েছে। এই 10,000 প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট পাখির নাম হলো হামিং বার্ড। বার্ড বাংলায় গুনগুন পাখি বা গুঞ্জন পাখি হিসাবেও পরিচিত। পাখি উড়ার সময় তীব্র পরিমাণে ডানা ঝাপটায়, ঝাপটানোটা গুনগুন বা গুঞ্জনের মতো শোনায়, তাই এই পাখিকে গুনগুন পাখি বা গুঞ্জন পাখিও বলা যায়। পাখি 7.5 সেমি থেকে 13 সেমি পর্যন্ত হয়ে থাকে। এই পাখি এত ছোট, যার ওজন 21 গ্রাম। এই ছোট মহাশয় 21 গ্রাম হলে কি হবে, এর পুরো শরীরে 900টির মতো পালক রয়েছে। ছোট্ট প্রাণটা কিন্তু বাংলাদেশের না, উনি আমেরিকান সিটিজেনশিপ পাওয়া পাখি। এই পাখিকে নিয়ে বিভিন্ন ধরনের মিথ রয়েছে। স্থানীয় আমেরিকানরা মনে করে এই পাখি শান্তি ও সুখের প্রতীক। মধ্য ও দক্ষিণ আমেরিকানরা মনে করে মৃত যোদ্ধারা এই পাখি হয়ে পৃথিবীতে ফিরে এসেছে। ফুট সাইজের পাখিটা কিন্তু হাঁটতে পারে না, কিন্তু তাদের উড়ার দক্ষতা খুবই। তারাই এমন পাখি পৃথিবীতে যারা সামনে, ডানে, বাঁয়ে, পিছনে উঠতে পারে। সে একজন বিজ্ঞানীর কথা, তার নাম ডানকান ম্যাকডুগাল। বিজ্ঞানী আত্মা নিয়ে গবেষণা শুরু করে। আত্মার ওজন নির্ণয়ের জন্য উনি 1907 সালে 6 জন মৃত্যুপথযাত্রী মানুষকে নিয়ে একটা পরীক্ষা করে। সেই পরীক্ষার মধ্যে দেখা যায় যে একটা মৃত মানুষের ওজন 21 গ্রাম কমে যায়। একটা হামিংবার্ডের ওজনও কিন্তু 21 গ্রাম। তবে মানুষের মধ্যে কি একটা হামিং বার্ড থাকে যা কিনা মৃত্যুর সাথে সাথে উড়ে যায়? তো এই গবেষণাটি ত্রুটিপূর্ণ এবং বৈজ্ঞানিকভাবে কোনো ব্যাখ্যাই নেই। এই গবেষণা নিয়ে বিস্তারিত আরেকদিন আলোচনা করা যাবে। এখন আসি হামিং বার্ড নিয়ে। এই পাখিটি 3 থেকে 5 বছর বাঁচে, কিন্তু এই পাখিটির থেকে মানুষের অনেক কিছু শেখার আছে। ছোট্ট প্রাণীটি শিক্ষা দেয় জীবন ক্ষণস্থায়ী, একে অহংকার বা হিংসা করে অপচয় না করে ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে নিই, জীবনটাকে উপভোগ করি।